চিত্রে এ বি সি ত্রিভুজের মধ্যে ই পি বি ত্রিভুজের ক্ষেত্রফল আট বর্গ একক, পি বি সি ত্রিভুজের ক্ষেত্রফল দশ বর্গ একক এবং ডিপিসি ত্রিভুজের ক্ষেত্রফল পাঁচ বর্গ একক। তাহলে এই এ ই পি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে? চলো নির্ণয় করি। প্রথমে প্রশ্নটা সমাধানের জন্য এ এবং পিকে যুক্ত করে নেব এবং ধরে নিচ্ছি এই এ ই পি ত্রিভুজের ক্ষেত্রফল এ বর্গ একক এবং এ পি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বি বর্গ একক। তাহলে এ প্লাস বি এর মান বার করতে পারলে আমরা প্রশ্নের উত্তর পেয়ে যাব। এবার চিত্রে লক্ষ্য করো, এ ই পি এবং পি ই বি এই ত্রিভুজ দুটির ক্ষেত্রে উচ্চতা একই হবে, সুতরাং এই ত্রিভুজ দুটির ভূমির অনুপাত তার ক্ষেত্রফলের অনুপাত সমান হবে। এখানে এ ই পি ত্রিভুজের ভূমি হচ্ছে এ ই এবং পি ই বি ত্রিভুজের ভূমি হচ্ছে ই বি, সুতরাং এ ই বাই ই বি সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফল বাই এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এ বাই আট। আবার লক্ষ্য করো, এ ই সি ত্রিভুজের ক্ষেত্রেও এ ই হচ্ছে ভূমি এবং সিইবি ত্রিভুজের ক্ষেত্রে ইবি ভূমি, সুতরাং একইভাবে এ ই বাই ইবি সমান আমরা লিখতে পারি এই বড় ত্রিভুজটির ক্ষেত্রফল হবে এ প্লাস বি প্লাস পাঁচ বাই এই বড় ত্রিভুজটার ক্ষেত্রফল হবে আট যুক্ত দশ অর্থাৎ আঠারো। এবার এই দুটোকে কোনাকুনি গুণ করলে পেয়ে যাব আঠারো এ সমান আট এ যুক্ত আট বি যুক্ত চল্লিশ, বা এখান থেকে পাওয়া যাবে দশ এ মাইনাস আট বি সমান চল্লিশ। এবার দুই দিকে দুই দিয়ে ভাগ করে দিলে এটা হয়ে যাবে পাঁচ এ মাইনাস চার বি সমান কুড়ি। এটাকে আমরা এক নাম্বার দিলাম। একইভাবে এ পি ডি এবং ডিপিসি এই ত্রিভুজ দুটির ক্ষেত্রে এডি এবং ডিসি এর অনুপাত আমরা পেয়ে যাব সমান এই এ পি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বি বাই ডিপিসি এর ক্ষেত্রফল পাঁচ সমান আবার এ বি ডি ত্রিভুজের ভূমি এডি এবং ডিবিসি ত্রিভুজের ভূমি ডিসি, সুতরাং আমরা একইভাবে লিখতে পারি এডি বাই ডিসি সমান এই ত্রিভুজের ক্ষেত্রফল অর্থাৎ এ প্লাস বি প্লাস আট বাই এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে দশ যুক্ত পাঁচ অর্থাৎ পনেরো। এবার কোনাকুনি গুণ করলে পেয়ে যাব পনেরো বি সমান পাঁচ এ যুক্ত পাঁচ বি যুক্ত চল্লিশ, বা এখান থেকে পেয়ে যাচ্ছি পাঁচ এ মাইনাস দশ বি সমান মাইনাস চল্লিশ। এটাকে দু নম্বর দিলাম। এবার এই এক নম্বর সমীকরণ থেকে এই দুই নম্বর সমীকরণ বিয়োগ করব, তাহলে এটা পেয়ে যাব five A minus four B সমান কুড়ি, আর এখানে আছে ফাইভ এ মাইনাস দশ বি সমান মাইনাস চল্লিশ। এবার বিয়োগ করলে এটা হয়ে যাবে মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, সুতরাং এখান থেকে পেয়ে যাচ্ছি ছয় বি সমান ষাট, তাহলে এখান থেকে পেয়ে যাব বি সমান দশ। এবার এই দু নং সমীকরণে বি এর মান দশ বসালে আমরা পেয়ে যাব ফাইভ এ মাইনাস একশো সমান মাইনাস চল্লিশ, তাহলে এখান থেকে ফাইভ এ সমান হয়ে যাবে ষাট, তাহলে এখান থেকে পেয়ে যাব এ সমান বারো। সুতরাং এ প্লাস বি এর মান হবে সমান বারো যুক্ত দশ সমান বাইশ। এবার যেহেতু এ প্লাস বি এর মান বাইশ, সুতরাং এই চতুর্ভুজের ক্ষেত্রফল হবে বাইশ বর্গ একক।